হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি শাড়ি লোকে হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি শাড়ি লোকে কেউ না জানিল কেউ না দেখিল কেমন পাখি দিয়া যে ফাঁকি ইড়া গেল হাই চোখের পলকে পাখিটি শাড়ি লোকে পাখিটি শাড়ি লোকে রে আমার পাখিটি শাড়ি লোকে সোনার পিঞ্জিরা শূন্য করিয়া কোন বনে পাখি গেল জৈড়িয়া পিঞ্জিরার জোড়া খুলিয়া খুলিয়া পিঞ্জিরার জোড়া খুলিয়া খুলিয়া ভাঙ্গা পড়ে সে না পাখির শোকে পাখিটি লোকে হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়ি লোকে পাখিটি ছাডি লোকে রে আমার পাখিটি ছাডি লোকে সবই যদি ভুলে যাবি রে পাখি কেন তবে হাই দিলি রে আশা উবিড়া যদি যাবি রে পাখি কেন বান্ধা বুকেতে বাসা কত নামধুর গান শুনাইয়া গেলিরে শেষে কেন কান্দাইয়া কত না মধুর গান শুনাইয়া গেলিরে শেষে কেন কান্দাইয়া তোমার সরিয়া দুঃখেরও দরিয়া তোমার সরিয়া দুঃখের দরিয়া উথলে ওঠে হয় সাজনের চোখে পাখিতে লোকে পাখিতে ছাড়িল লোকে রে আমা পাখিটে লোকে